সিইসিকে জরুরি পদত্যাগে বাধ্য করতে হবে এবং পুরো নির্বাচন কমিশনকে ঢেলে সাজাতে হবে, পুনর্গঠন করতে হবে। এই নির্বাচন কমিশনের অধীনে কোনো নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। সিইসি আবারও স্পষ্টভাবে প্রমাণ করে দিলেন তিনি বিএনপির দালাল। প্রকাশ্যে ক্যামেরার সামনে গলাবাজি করে বিএনপির দালালি করবেন আর ওই পদে তিনি বসে থাকবেন, এটা হতে পারে না। তাকে পদত্যাগে বাধ্য করতে হবে, ঘাড় ধরে লাথি দিয়ে তার পদ থেকে তাকে সরিয়ে দিতে হবে। দর্শক, নতুন বাংলাদেশে কোনো দালালি চলবে না, দালালি করতে হবে শুধু বাংলাদেশের। কিন্তু আবারও সেই পুরনো বন্দোবস্ত, কারচুপি, রাতের ভোট, একপাক্ষিক নির্বাচন, ডামি নির্বাচন। গত পনেরো বছরে আমরা দেখেছি যে নির্বাচন কতটা জঘন্য হতে পারে এবং এক একজন নির্বাচন কমিশনাররা সকল শিক্ষিত, এরা কতটা জঘন্য হতে পারে। রাকিবকে দেখেছি আমরা, হুদাকে দেখেছি, আমরা দেখেছি হাবিবুল্লাহ ওয়ালকে। তো এরকম আরেক বিশ্ব বাটপার এই সিইসি নাসির, অতএব এর পদত্যাগ অনিবার্য। অবশ্য এ বিষয়ে জাতীয় ঐক্যমত হয়ে গিয়েছে। গুরুত্বপূর্ণ সব দল বলেছে নতুন সংবিধান ছাড়া নির্বাচন হবে না, নতুন সংবিধান ছাড়া আমরা নির্বাচনে যাব না, নতুন সংবিধান হতেই হবে। আর এই সিইসি দালাল, বিএনপির দালাল, এ বলছে পিআর পদ্ধতি সংবিধানে নাই, অতএব আমাদের কিছু করার নাই। আরে বাটপার, প্রচলিত পদ্ধতি আছে সংবিধানে? ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হবে, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কোন সংবিধানে আছে? আরে সংবিধানে যোগ না করে কি পিআর পদ্ধতির দাবি কেউ করছে? এই চালাকিটা তুমি করছো কেন বুইরে খাটাস? মানে বিএনপির দালালি না করলে ঘুম হয় না যে ওর আব্বা তারেক রহমান আবার রাগ হয় কিনা, এই জন্যে একটু দালালি বলে দিই যে না, আপনি আমার উপর সন্তুষ্ট থাকেন। প্রশাসন নির্লজ্জ দালালি শুরু করেছে। আপনারা দেখেছেন যে কক্সবাজারে সালাউদ্দিন আহমেদ গিয়েছে, বিমানবন্দরে ডিসি নিজে প্রোটোকল দিচ্ছেন, একদম রানওয়েতে হেঁটে তাকে বের করে আনছেন, মনে হয় যেন কোনো রানিং মন্ত্রী এসেছে। এর মানে কি আপনারা ধরে নিয়েছেন যে ক্ষমতায় বিএনপি এসে গেছে, অতএব বিএনপি দালালি করতে হবে? এই সিইসি নির্লজ্জ দালালি করছে। পিআর পদ্ধতি নিয়ে এত বড় ধৃষ্টতাপূর্ণ মন্তব্য বিএনপির পক্ষে এবং জনতার বিপক্ষে করার পর এই পদে থাকার কোনো অধিকার সিইসি নাসিরের নেই। সিইসিকে তো ঘাট ধরে বের করতে হবে, আর অন্যান্য নির্বাচন কমিশনারদেরকে পুনর্গঠন প্রক্রিয়ায় তাদেরকে ফেরত দিতে হবে। নতুন প্রক্রিয়ায় নতুন আইনে নির্বাচন কমিশন গঠন করে তারপরে আবার কমিশনারদের নিয়োগ দিতে হবে, নিরপেক্ষ। এভাবে বিএনপির লোকজন না। যেমন এই যে সিইসি থেকে যারা হয়েছে, ইসি হয়েছে, এরা কারা? এরা তারেক রহমান, সালাউদ্দিনদের লিস্ট থেকে হয়েছে, এটা সবাই জানে।
Open secret. এখন যাদের ক্ষেত্রেই সম্ভাবনা এরা ভোট কারচুপি করবে, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ক্ষেত্রে প্রধান বাধা যাদেরকে মনে করা হয় বিএনপি, সেই বিএনপির একজন দালাল সিইসি পদে বসে থাকবে, এটা কি হয়? কত প্রকার দালালি করেছে আপনারা জানেন। এবং এই সিইসি বলেছে, আজকে বলেছে, এ বেপরোয়া কথা বলে যে আসলে পতনের আগে যেরকম একটু বাড়ে, এই নাসির নাসিররা এই পতনের আগে বেড়েছে। এ বলছে যারা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না তাদের কথায় চলি না, তাদের হুকুমে চলি না। এটা আর একটা ধৃষ্টতা, এবং এর পদ থেকে যে লাথি দিয়ে বের করে দেওয়া উচিত, তার জন্য এটা আরেকটা যুক্তি, এটা আরেকটা দলিল এই কথা। কারণ যারা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না তারা জনগণ, এবং তাদের তারা বিপ্লবের নায়ক, এবং তারাই নির্বাচনের মূল স্টেক হোল্ডার্স, তারা ভোটার, তারা পলিটিক্যাল পার্টি। তাদের কথায় চলো না, তাহলে তুমি চলো কি তোমার আব্বা তারেক রহমানের কথায় আর সালাউদ্দিনের কথায়? তারেক রহমান আর সালাউদ্দিনের কথায় চলে তো বাংলাদেশে এই পথে থাকা যাবে না, চাকরি থেকে চলে যেতে হবে। দর্শক, জনগণ পিআর চাইছে, যেখানে জরিপে উঠে এসেছে একাত্তর পার্সেন্ট মানুষ পিআর চায়, সেখানে সংবিধানে নাই এই কথা তিনি উচ্চারণই করতে পারে না। এটা সংবিধানে আছে কি নাই বা এটা কি করা হবে, এটা সরকার, রাজনৈতিক দল তাদের ব্যাপার, এটা সে বলবে কেন? কিন্তু বলেছে, দালালি না করলে পেটের ভাত হজম হয় না। তারেক রহমান সন্তুষ্ট না অসন্তুষ্ট সপ্তাহে সপ্তাহে হাজিরা দিতে হয় অনলাইনে যে আব্বা আমি তো এইটা করেছি, এই যে আপনাদের পক্ষে এই সার্ভিস দিয়েছি, দেখছেন ভালো হয়েছে না, কেমন হয়েছে, কথাটা তো বলে দিলাম স্যার, কেমন হয়েছে। এরকম অভিনয় ভাই আমরাও জানি, অনেক কিছু দেখেছি, এরকম নাটক করে কেমন হয়েছে পরে টকশো তো এরকম নাটক হয়, আমি নিজে এক সময় করেছি, এখন আর যাই না। সাপোজ লাইভে আসার আগে অফ স্ক্রিন যে ভাই আপনি কিন্তু এইভাবে একটু বললেন, অথবা একটু হিসাব নিকাশ করে বললেন, এরকম বললেন না, এরকম কিছু স্ক্রিপ্ট আমরা সাজাইতাম। এই সিইসি তারেক রহমানের সাথে সপ্তাহে সপ্তাহে হাজিরা দেয় এবং মিটি মিটি হাসে, অনলাইনে হাজিরা দেয়, কি বললাম কেমন এলো, পিআরকে তো দিলাম বাস দিয়া, এর বিরুদ্ধে তো বার্তা একটা দিয়ে দিছি, এটা বলবে নেক্সট উইকে হাজিরায়। এরকম হাজিরা দিয়ে এই পদে থাকা যাবে না, তাকে সরিয়ে দিতে হবে, পদত্যাগে বাধ্য করতে হবে। আর যে সবচেয়ে আপত্তিকর যে কথাটা, যে যারা ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দিবে না বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, তাদের কথা চলে না, তারা তো জনগণ।
তাদের কথা চলতে হবে, তাদের কথা শুনতে হবে, তাদের মতামত আমলে নিতে হবে, তার পলিটিক্যাল পার্টি, তাদের সাথে ডায়লগ করতে হবে, তাদের কনসার্ন আমলে নিতে হবে। এখানে তিনি বলতে পারতেন, যারা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কেন হবে না, আমরা তাদের সাথে কথা বলবো, তাদেরকে কনভিন্স করব, তাদের দাবি দেওয়া মানার চেষ্টা করব, তারা যে কারণে বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এই কারণটা সমাধানের চেষ্টা করব, আমরা সবাইকে নিয়ে একটা সুন্দর নির্বাচন উপহার দিতে চাই। এইটা বলা উচিত ছিল না, তা বলে নাই। এনসিপির ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এটা তো বলেছে এনসিপি। তো বিএনপির যেরকম ক্ষোভ এনসিপির উপর, ওইরকম ক্ষোভ এনসিপির উপর সিইসির। কারণ কি, ওই বিএনপির কথায় শাপলা দিতে চায় না, বিএনপির কথায় তাদের নিবন্ধন একটু তালবানা, বিএনপির কথায় তাদেরকে একটু অপমান অপদস্থ করা, ঘুরানো তাদের। বিএনপি কারচুপি সব সেট আপ দিয়েছে, এই সেট আপ আমরা ভেঙে চুরে চুর মার করে ফেলবো, আর একটা বিপ্লব করব। কারচুপির কোনো নির্বাচন, বিএনপির সাজানো পাতানো কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। এবং এই কারচুপি নির্বাচন ঠেকাতে যে পদক্ষেপগুলো আসবে সামনে, তার মধ্যে একটা হবে এই ইসি পুনর্গঠন। আরে নতুন সংবিধান ছাড়া তো নির্বাচনই হবে না। আর এই নাসির বলে যে সংবিধানে নেই, বালের সংবিধানে নেই, তোমার আব্বার সংবিধান, মুজিব আব্বার সংবিধান, ওই সংবিধান তো এই জাতি মানে না, তরুণ প্রজন্ম মানে না। এই তরুণ প্রজন্ম তো বলে দিয়েছে নতুন সংবিধান হতে হবে। জামাত ইসলামী বলে দিয়েছে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে, আর জুলাই সনদ মানেই নতুন সংবিধান। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন মানে কি? জুলাই সনদ সংবিধানে ইনকর্পোরেট করতে হবে। অতএব সংবিধানে পিআর নাই, হাসিনার সংবিধানকে বলে সংবিধান। এই দালালদেরকে শিক্ষা দেওয়া হবে আমাদের দ্বিতীয় বিপ্লবের অন্যতম কাজ। এই সিইসির বিরুদ্ধে জরুরি পদক্ষেপ নিতে হবে, রাজনৈতিক পদক্ষেপ আসবে, লিস্টে আছে।